আসসালামু আলাইকুম। এখন জ্যৈষ্ঠ মাস, সো এখন পাকা আম এসেছে, আর আজকে আকাশে মেঘলা মেঘলা ভাব, তো ভাবলাম একটু গাছ থেকে আম পারবো, সেই জন্য এই লাঠি নিয়ে এসেছি। সো এখন আসেন আমগুলো পারি, বড় বড় দেখে আমগুলো পাড়তে হবে। এটা পারবো? কটা পারবো?
অনেকটা।
এই যে ওই একটা,
হুম।
এই যে তো বোটা থেকে তো পড়তি না,
বোটা পড়বে না তো ওরকম করি।
তিনটে তিনটে পারে।
ডাসা ডাসা এই পাশে একটা এই।
এটা
হ্যাঁ।
এই কাবু ওটা নতুন দেখতে আসছি
আরো পারো নাকি?
না, তিনটে খাওয়া বেশি নষ্ট করে লাভ আছে।
নষ্ট হবে না। চারটে পাঁচটা করে কাটিয়ে দেওয়া যায়, খাওয়া হয়ে যায়। হুম।
এই যে তিনটে পারিছি, আরো পারতে বলতেছি, আরো পারি। এই যে দেখেন সাইজ দারুণ।
হুম। এই যে এইটা। হ্যাঁ, তো সবুজ কালার, হালকা একটু লালচে কালার হলেই ভালো লাগে।
এটা লাল, আর পারবো এটা দেবো,
হুম। হুম।
একটা মারিছি দুইটা পড়েছে।
হুম।
এইটা এই যে খাবো আমরা কেটে। সব আটা, এই যে মুখ দিয়ে আটা উঠতেছে সব। এখন আমরা বাড়ির দিকে নিয়ে যাব, নিয়ে কাটবো। এই যে দেখেন, এই যে এটা, এগুলো কলিফি আপনার,
লতা।
এই লতা, এগুলো কলিফি আর লতা, লতাগুলো এসে একটু ছোটো হয়, আর কলিফুলো এসে একটু ছোটো হয়, আর এগুলো একটু বড়।
না, কলপিগুলো,
এই যে এখনো খানিক খানিক লালচে আছে, আর খানিক আমার হাতে আঠা আব্বু, পরে আসবো।
লতাগুলো মিষ্টি লাগে।
আম কাটা শেষ, এখন আমরা খাবো। এই যে আব্বু, তুমি সে খাবা? হুম হুম, হাত দিও না তুমি, হাত দিও না। তো এই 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 দেখো আম।
দাও দাও আমার কাছে এইসব।